الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় আল্লাহর ঘর মসজিদে আসা বসা, দ্বীনি কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন, তাই সকলেই শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা মাসে এই মসজিদের ভিতরে আসার তৌফিক দিছেন। এই মাসটা হলো রবিউল আউয়াল মাস। আজকে হলো রবিউল আউয়াল মাসের 12 তারিখ, 12 রবিউল আউয়াল। অনেকেই জানে যে 12 রবিউল আউয়াল রাসূলের জন্ম তারিখ, এটা অনেকেই জানে, আবার অনেকেই পালনও করে। একটা হলো মিলাতুন নবী, আর একটা হলো সিরাতুন নবী, আর একটা হলো ওয়াফাতুন নবী। রাসূলের জীবনটা, জীবদ্দশা, এটা তিন ভাগে বিভক্ত। মিলাতুন নবী যদি বলা হয় তাহলে রাসূলের জন্ম, সিরাতুন নবী যদি বলা হয় তাহলে রাসূলের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত পুরাটাই। আর যদি বলা হয় ওয়াফাতুন নবী, তাহলে ওই জায়গায় শুধু আসে রাসূলের মৃত্যু। রাসূল যখন মৃত্যুবরণ করেছেন ওইটাই শুধু আসে। তাহলে সব থেকে পাওয়ারফুল যে শব্দটা, ওই শব্দটা হলো সিরাতুন নবী। মিলাতুন নবীর ভিতরে আমলের কোনো কিছু নাই, সিরাতুন নবীর ভিতরে আমলের অনেক কিছুই আছে। ওয়াফাতুন নবীর ভিতরে আমলের কোনো কিছু নাই। এখন দেখা যায় 12 রবিউল আউয়াল যদি চলে আসে তাহলে অনেকেই রাসূলের জন্ম মুবারক, অনেকে আবার বলে যে সকল ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন নবী, এরকমটা অনেকেই বলে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানদের জন্য দুইটি ঈদের ব্যবস্থা করেছেন, এক হলো ঈদুল ফিতর আর এক হলো ঈদুল আজহা। এই দুইটা ঈদের আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করছেন।
কিন্তু আজ দেখা যায় কিছু মুমিন মুসলমান আছে, তারা নিজেদেরকে আবার আরেকটা ঈদ তারা পালন করে, এটা হলো ঈদে মিলাদুন্নবী। এটা ইসলামের ভিতরে নাই, কোনো কোরআনে নাই, হাদিসে নাই। এটা তারা নিজভাবে, নিজস্বভাবে, তারা মন গড়াভাবে তারা বানাইছে। তাহলে আমাদের বোঝা দরকার, রাসূলের যে জন্ম, এটা হলো অলৌকিক একটা জন্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাসূলকে পাঠাইছি কেমন ভাবে জানেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, ভালোভাবে শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাসূলকে পাঠাই নাই, হ্যাঁ প্রেরণ করেছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎ সমূহের জন্য রহমত। রাসূলকে জগৎ সমূহের জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, আপনাকে আমি প্রেরণ করি নাই, হ্যাঁ আমি প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি জানেন? আপনি হইলেন জগৎ সমূহের জন্য রহমত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জন্য যেমন রহমত, পশু পাখির জন্যও তেমন রহমত, মাছের জন্য যেমন রহমত, পানির জন্যও তেমন রহমত, আকাশের জন্য যেমন রহমত, তেমনই ভাবে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের জন্যও রহমত, পুরুষের জন্যও যেমন রহমত, মহিলাদের জন্যও তেমন রহমত, জীবন্ত অবস্থায় দুনিয়ার মানুষের জন্য যেমন রহমত, ওই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। জীবিত গাছের জন্য যেমন রহমত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মৃত গাছের জন্য তেমন রহমত। সাহাবায়ে কেরাম বলেন, আমরা একদিন দেখলাম মানুষ যেভাবে কান্না শুরু করে, এইভাবে একটা মৃত গাছ, খেজুর গাছ কান্না করে।
মানুষের মতো কান্নার আওয়াজ। আমরা যখন কান্নার আওয়াজ শুনলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আসার পর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, এই খেজুর গাছ, কান্না করা কেন? তুমি মৃত, এর জন্য কান্না করো? খেজুর গাছ উত্তর দেয়, না পয়গম্বর, এর জন্য আমি কান্না করি না। পয়গম্বর জিজ্ঞাসা করেন, এরকমটাই যদি হয় তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করে দিব, আবার জীবিত হয়ে যাইবা, আবার আগের মতো তুমি ফল দিবা, এর জন্যই বুঝি কান্না করো? খেজুর গাছ, না, আমি এর জন্যই কান্না করি না। কেন কান্না করো? খেজুর গাছের ভিতরে, খেজুর গাছের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেক লাগায়া খুতবা দিতেন। মিম্বর যখন হয়ে যায়, খেজুর গাছের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর টেক লাগান না। ওই সময় খেজুর গাছ বলে, পয়গম্বর, আমি চাই আমাকে মানুষের মতো দাফন দেওয়া হোক, জানাজা পড়াইয়া দাফন দেওয়া হোক, কাল কিয়ামতের দিন আমিও আপনার সাথে জান্নাতে যাইতে চাই। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল, নালামি জদ হামচু আরবাব উকুল। এমন ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জগৎ সমূহের জন্য রহমত। ও দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে রহমত জানো? কাল কিয়ামতের দিন যখন তোমরা হাশরের ময়দানে বিপদে পড়ে যাইবা, ওই সময় কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে রহমত। সকল পয়গম্বর সকল উম্মতদেরকে ছেড়ে চলে যাবে নিজের চিন্তায়, সকলেই ব্যস্ত হয়ে যাবে নিজের আমলনামা নিয়ে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দিকে কখনো তাকাবেন না। আমার উম্মতগুলার কি অবস্থা, ওইগুলা সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করবেন। এর জন্যই বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে রাসূলকে রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছেন। যখন পয়গম্বর আসেন, আমেনা বলে, এ দুনিয়ার মানুষেরা শোনো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যখন দুনিয়াতে আসে, আমি দেখতে পাইলাম আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আসার পর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কদমে সিজদায় পড়ে যায়। অন্য অন্য মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তাদের সাথে নার লাগানো দেখে। আমেনা বলে, আমার সন্তান মুহাম্মদ যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু নার লাগানো ছিল না, নার কাটা অবস্থায় ছিল। অন্যান্য মানুষ যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু মানুষের শরীরে, বাচ্চাদের শরীরে কিন্তু নাপাকি লাগানো থাকে। আর আমি দেখতে পাইলাম আমার যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমার সন্তানকে আমি দেখতে পাইলাম কে জানি সুন্দর কইরা গোসল করাইয়া এরপরে খুশবু মাখাইয়া তাকে যেন আমার সামনে পেশ করা হয়েছে। তার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে জন্মটা হয়েছে একটা অলৌকিক জন্ম। আমেনা আবার বলতেছেন, আমি যখন রাস্তায় বের হইতাম, আমার পুত্র মুহাম্মদ যখন আমার গর্ভের ভিতরে, আমি যখন তুতু দেই, ওই তুতুর ভিতরেও তুতুর সাথেও মেশকে আম্বারের মতো ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, মানুষের সিসি করে। বিধবা হইয়া আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আব্দুল্লাহ তো মৃত্যুবরণ করলো, কিন্তু তার স্ত্রী আমেনা তো বিধবা হইয়া গেছে, কিন্তু এখনো সে তার শরীরের ভিতরে ঘ্রাণ ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে। ব্যাপারটা কি? কিন্তু অথচ ওই খবরটা তো কেউ জানে না, উনি তো পারফিউম ব্যবহার করেন না, কোনো কিছুই ব্যবহার করেন না। উনি যা কিছু করতেছেন একমাত্র তার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে আসে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলের শরীরের ঘ্রাণ, রাসূলের শরীরের ঘ্রাণ এমন, আমরা ওই ঘাম, রাসূলের শরীরের ঘাম আমরা শিশির ভিতরে ভরে রাখতাম। বড় বড় অনুষ্ঠানের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘাম মুবারক আমরা খুশবু হিসাবে ব্যবহার করতাম। আইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরা সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, شد وجودش রহমাতাল লিল আলামিন, মসজিদ او شد همه روی زمین، وما أرسلناك إلا رحمة للعالمين। পয়গম্বর বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, দুইটা জিনিস যদি তোমরা ধরে রাখতে পারো, আর এই দুইটা জিনিস যদি তোমরা ধরে রাখো, তাহলে যত কিছুই আসুক না কেন তোমরা গুমরা হবে না। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।